প্রিয় মাছ চাষি উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা হাজির হলাম প্রত্যেক দিনের ন্যায় আপনাদের মাঝে নতুন বছরে কিভাবে আপনারা পাঙ্গাস মাছ চাষ করবেন এবং কিভাবে আপনারা চাষ করলে চার মাসে প্রতিটি পাঙ্গাস মাছ বাজারজাতকরণ করতে পারবেন সে বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত তথ্য তুলে ধরব। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাকে অবশ্যই যে বিষয়টি মনে রাখতে হবে, মাছ চাষ যেভাবে আপনার শুরু করতে হবে সেই শুরু করার আগেরটাই হচ্ছে আপনার পূর্ব প্রস্তুতি। অর্থাৎ পূর্ব প্রস্তুতি আপনার যদি ভালো হয় তাহলে অনেকাংশে আপনার মাছ চাষ কিন্তু সফলতা পায়। সেই লক্ষ্যে আমি আপনাদেরকে বলবো, এই মাছটি চাষ করার জন্য সঠিক মানের পোনা আপনাকে সরবরাহ করতে হবে। আর সঠিক মানের পোনাগুলো হতে হবে উন্নত জাতের, যাতে করে মাছগুলো বর্ধনশীল হয় এবং রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ হয়। সেই লক্ষ্যে আমি আপনাদেরকে বলতে চাই, স্ক্রিনে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা নিজস্ব হ্যাচারিতে উৎপাদন করেছি এবং মাছগুলো কিন্তু সঠিকভাবে পরিচর্যা করছি। আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে আপনাদের মাঝে মাছের পোনাগুলো সরবরাহ করছি। এ ব্যতীত আপনি চাইলে আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ঠিকানা দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ঠিকানাতে সরাসরি চলে আসতে পারেন। এবং সর্বোপরি আপনাদেরকে বলতে চাই, এই মাছটি আপনি চাষ করবেন কেননা বাংলাদেশের আমিষের চাহিদা পূরণে এই মাছটি ব্যাপক ভূমিকা রাখছে এবং ক্রয় ক্ষমতার ভিতরে কিন্তু এই মাছটি রয়েছে। তাই আপনার চাহিদা অনুযায়ী যোগান দিতে পারলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন কথা বলি এই মাছটিকে চাষ করার জন্য আপনি কিভাবে একটি পুকুর নির্বাচন করবেন। আপনাকে অবশ্যই মাছটি চাষ করার জন্য পুকুর নির্বাচন করতে হবে এবং সেই পুকুরটি ভালো মতন প্রস্তুত করে নেবেন। পানি সেচের ব্যবস্থা থাকতে হবে, পাড় ঢালু থাকবে এবং শক্ত থাকবে। প্রিয় দর্শক মণ্ডলী, তারপরে ঠিক পরিবহনকৃত যে মাছের পোনাটি রয়েছে আপনি সরবরাহ করেছেন, অবশ্যই সেটিকে পানির তাপমাত্রার সাথে খাপ খাইয়ে পানিতে অবমুক্ত করবেন। এবং সর্বোপরি আপনাকে মাছ চাষ করে লাভবান হতে গেলে, অর্থাৎ বাণিজ্যিকভাবে চাষ করতে গেলে মাছকে সবসময় খাবার প্রয়োগ করতে হবে। আর সে খাবার প্রয়োগটি করতে হবে মাছের ওজনের উপরে ভিত্তি করে। এই মাছের ওজনটি হচ্ছে আপনি যখন আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করবেন তার যে দৈহিক ওজন রয়েছে তার উপরে, এবং তার উপরেই কিন্তু আপনি ভিত্তি করে একে ফিড খাবার প্রয়োগ করবেন এবং সঠিক মানের খাবারটিকে আপনি সুষমভাবে বন্টন করবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন আপনি এই কয়টি বিষয় যদি প্রাথমিকভাবে মেনে নিতে পারেন তাহলে কিন্তু মাছ চাষ করে আপনি লাভবান হতে পারবেন। তাই দেরি না করে সঠিক মানের পোনাটি আজই নিশ্চিত করুন এবং ফোন দিন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।